আমি আজকে কথা বলবো যে আমাদের চেম্বারে কিন্তু অনেক সময় پیشنট এসে বলে 60 10 সেকেন্ড বা 20 সেকেন্ড আসলে এটা লো একটা শব্দিক অর্থ এই 20 সেকেন্ড বা 10 সেকেন্ড শব্দটা যত সহজে বলতাছি এত সহজ না বিষয়টা হলো যে আপনি যখন আপনার আফটার যখন প্রি ম্যাচুরি ইজাকুলেশন রোগ হবে আমি আবারও বলি যখন আপনার প্রি ম্যাচিউর ইজাকুলেশন রোগটা হবে কিরকম আপনি যখন বিদেশ থেকে দেশে আসবেন অথবা নতুন বিয়ে করছেন ধরেন আপনার ভিতরে ডায়াবেটিস আছে অথবা থাইরয়েড রোগ আছে অথবা ধরেন আপনি নার্ভাসনেস কাজ করে অর্থাৎ আপনার আপনি যদি আপনার ওয়াইফের ভিতরে প্রবেশের এক মিনিটের ভিতরেই আপনার ইজাকুলেশন হয় এটাকে আমরা প্রিমেচুর ইজাকুলেশন রোগ বলি এটা একদিন দুই দিন বা পনেরো দিন বললে হবে না এটা মূলত তিন মাসের উপরে কি একটানা না হইতে হবে আসলে এই দ্রুত বীর্যপাত খুব সহজ করে বলি এই দ্রুত বীর্যপাত রোগ থেকে রেহাই পাওয়া এত সহজ না আবার আমি বলবো যে আপনি যদি কিছু নিয়ম মানেন কিছু ঔষধ খান কিছু ডাক্তারি পরামর্শ মানেন তাহলে কিন্তু দেখবেন যে এটা থেকে রেহাই পাওয়া খুবই সহজ তো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো আপনার যদি প্রি মেচুরি জাগুলেশন রোগটা থাকে কেন হয় জানেন আপনার যদি টেস্টেস্টেরন লেভেল এই হরমোনটা একদম কমে যায় তখন আপনার এই রোগটা হয় আপনি যদি অনেক দিন আপনার ওয়াইফ থেকে পার্টনার থেকে অনেক দূরে থাকেন অন্য একটা শহরে থাকেন বা অন্য একটা দেশে থাকেন হঠাৎ করে আসলে এটা হইতে পারে আপনার ভিতরে নার্ভাসনেস কাজ করলে আপনার ভিতরে অনেক বেশি উত্তেজক আসকর অনেক আছে দেখবেন যে খুব একদম মানে কি একটা করি লমু আসলে এতদিক অতটা এক্সাইটেড হইলে আপনার এই রোগটা হতে পারে আসলে মূলত হয় প্রি ম্যাচুরি যখন রোগটা যেটা হয় যে অনেক দিন যদি আপনি মাস্টারবেশন বা আপনি হস্তমৈথুন করেন বলবো যে এই সকল পদক্ষেপ বাদ দিতে হবে মূলত পর্ন আসক্তি থেকে আপনি বেরিয়ে আসতে হবে আপনি খারাপ খারাপ ভিডিও দেখবেন খারাপ খারাপ লিংকে ঢুকবেন ডাক্তারে পরামর্শ নিয়ে আপনি সহজে সুস্থ হবেন এরকম না বাট আপনি সব বাদ দেন সুস্থ হওয়ার একটা রাস্তা আপনি নামাজ পড়েন পর্নোগ্রাফি থেকে বেরিয়ে আসেন আপনি খারাপ ভিডিও দেখা বন্ধ করেন হস্তমিতন বন্ধ করেন ঔষধ খান ঔষধ খেলে একশো পার্সেন্ট এই প্রিমেচুরি জায়গা রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব